কিরে মুন্সি, তুই এভাবে পার্কে বসে বসে কি করছিস?
আরে ভাই, দুঃখের কথা আর কি বলবো, তোর ভাবির উৎপাতে কি বাড়িতে থাকার উপায় আছে? তোর ভাবি বলল যাও বাজারে যাও, গিয়ে বাজার করে আনো। আমি তো আর কিপটে না, তাই বাজারে যাচ্ছিলাম। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গিয়েছি, তাই এখানে এসে একটু বসেছি। তুই কোথায় যাচ্ছিস?
আমি আর কোথায় যাব, হঠাৎ বাড়িতে আত্মীয় স্বজন এসেছে, বাজারে যেতেই হবে। কিছুতেই শুনবে না তোর ভাবি, বললো যাও বাজারে যাও, আমি যাবই না, কিছুতেই শুনবে না। কি করব, তাই আমিও হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। হাঁটলে শরীরের উপকারও হয়, আবার রিক্সা ভাড়াও লাগে না। কি বলিস বল?
হ্যাঁ রে, হাঁটার চেয়ে উত্তম তো ব্যায়াম নাই। ডাক্তাররা বলতেই থাকে হাঁটুন আর হাঁটুন, ওই ডাক্তারের কথা মতো হাঁটতে থাকি, এতে বিশটা টাকাও বাঁচে, আবার হাঁটাও হয়। তুই কি বলিস বল?
আমিও হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গিয়েছি রে, একটু তোর পাশে বসে জিরিয়ে নেই।
বস বস, এরই মধ্যে দুজন সুখ দুঃখের কথা কিছু বলি। তোর ভাবি আজকে লেগেছে মাছ আনতেই হবে, মাছ আনতেই হবে। বল তো মাছের যে দাম, তারপরেও আমি তো আর কিপটে না, অন্তত মাসে একদিন মাছ আমার খেতেই হবে।
আর তোর ভাবি কি করেছে জানিস? আমাকে বলল অন্তত দেড়শো গ্রাম মুরগির মাংস আনতে হবে, আমার শ্বশুরবাড়ি থেকে আত্মীয় স্বজন এসেছে, তাদেরকে খাওয়াতেই হবে। আমি তো আর কিপটে না, তাই যাচ্ছি। আমি ভেবেছি দুইশো গ্রাম নেব, যাতে এবেলা ওবেলা দুবেলা হয়।
হ্যাঁ রে, দুশো গ্রাম মাছ মাংস দিয়ে তো দুবেলা মুরগির মাংস হবেই, এবং ভালোভাবে হবে। আমাকে বলল পঞ্চাশ গ্রাম পুঁটির মাছ নিতে, আমি পঞ্চাশ গ্রাম নেব না ভাই, আমি একশো গ্রামই নেব।
আরে তোরা তো দুইজন লোক, অত মাছ দিয়ে কি করবি বল? একশো গ্রাম পুঁটি মাছ মানে বুঝিস কত?
আরে ভাই, আমি তো আর কিপটে না, একশো গ্রাম মাছ না হয় তিন দিনে খাবো।
তা তোর না একটা সাইকেল ছিল, সাইকেল কি করেছিস?
হায় হায়, বলিস কি, সাইকেল চালাতে গিয়ে আমার চার চারটা প্যান্ট নষ্ট হয়ে গিয়েছে। আমি আর সাইকেলেও চড়ি না, মোটর সাইকেলেও চড়ি না।
বুঝলাম না তো, তুই কি অ্যাক্সিডেন্ট করেছিস? সাইকেল চালালে প্যান্ট নষ্ট হয় এটা তো জানতাম না।
তুই এটাও বুঝতে পারিসনি? সাইকেলের উপর বসলে সিটের উপরও তো আমরা বসে থাকি, বসে ঘষায় ঘষায় প্যান্টের পাশার কাছে ফেটে যায়। এইভাবে আমার তিন চারটা প্যান্ট নষ্ট হয়ে গিয়েছে। তাই এখন আমি সাইকেল না, কারো মোটর সাইকেলের পিছেও বসি না। প্যান্টটা তো টিকতে হবে।
এটা তো আমি ভাবিনি রে।
তুই মনে করে দিয়ে ভালোই করেছিস। আমি তো পাশের বাসার ওই ছেলেটার মোটরসাইকেলের পিছে কয়েকদিন ঘুরেছি। আর না বাবা, আমার প্যান্টের দাম আছে।
কিন্তু বন্ধু, তোর মুখ দিয়ে তো গন্ধ বাইর হচ্ছে কেন?
আরে বোকা, আমি তো একদিন দাঁত ঘষি, যে জন্য মুখে একটু গন্ধ হয়।
একদিন দাঁত ঘষিস মানে? ভাবি তোকে গালি দেয় না?
আরে পাগল, গালি দিলে চলবে নাকি? তোর ভাবি তো আর ইনকাম করে না, ইনকাম তো আমাকেই করতে হয়। একদিন দাঁত ঘষি যাতে দাঁতটা আমার ক্ষয় না হয়, ব্রাশটাও ক্ষয় না হয়। বল, দাঁত থাকতে দাঁতের মর্যাদা কেউ বুঝবে?
তোর সাথে দেখা হয়ে ভালোই হলো। যাক, এই বিষয়টা আমি খেয়ালই করিনি যে তাই তো, প্রতিদিন ব্রাশ করলে তো ব্রাশেরও ক্ষয়, দাঁতেরও ক্ষয়, এটা তো আর করা হবে না। এরপর থেকে আমি তিন মাস পর পর দাঁত ঘষবো।
তা তোর গা দিয়ে এত গন্ধ বাইর হচ্ছে কেন রে? তুই নিয়মিত গোসল করিস না?
তুই পাগল নাকি? প্রতিদিন গোসল করলে পানির কত অপচয় জানিস? আবার গায়ে যে সাবান দিবি, সাবানেরও ক্ষয়, চামড়ারও ক্ষয়। এই জন্য আমি এক মাস পর পর গোসল করি রে।
যাক বাবা, তুই ভালো কথাই মনে করে দিলি। আমি তো কোনোদিন খেয়াল করিনি যে প্রতিদিন গোসল করলে চামড়ারও ক্ষতি, সাবানেরও ক্ষতি। এরপর থেকে আমি ছয় মাস পর পর গোসল করব।
তা তোর মাথায় দেখছি বড় বড় চুল আর মুখে দাড়ি, চুল কাটবি না?
না রে, চুল কাটাতে এখন অনেক টাকা নেয়, এই জন্য চিন্তা করেছি ছয় মাস পর পর একবার চুল কাটবো। এই গেল ছয় মাস আগে একবার কেটেছি, আবার প্রায় কাটার সময় হয়ে এসেছে। আর দু এক মাস দেখি, আর একটু বড় হোক তারপরে কাটবো।
তা যাক, এই গাছের নিচে বসে তাও একটু আরাম পেলাম। যা বড্ড গরম পড়েছে। তা তুই গরমে কি করিস? বাসায় এসি চালাস না?
ওরে বাবা, বলে কি, যা বিদ্যুতের বিল, এসি চালালে চলবে? বিদ্যুতের বিল দিতেই তো ফকির হয়ে যাব।
তাহলে কি এসি চালাবি না? এসিটা লাগিয়েছিস কেন?
আরে পাগল, তুই বুঝতে পারিস নি, লোকজনকে দেখানোর জন্য এসি লাগিয়েছি। এসি কি আমি চালানোর জন্য লাগিয়েছি? আমি টিভি পর্যন্ত দেখি না।
টিভি পর্যন্ত দেখিস না মানে? তাহলে যাবতীয় খোঁজ খবর নিস কিভাবে?
আরে না না, বিদ্যুৎ চালানো আমার বাসাতে সম্পূর্ণ নিষেধ। আমি পাশের বাসায় গিয়ে টিভি দেখে আসি।
তাহলে এই গরমে রাতে ঘুমাস কিভাবে?
কিভাবে আবার, সোজা ছাদের ছাদের উপর গিয়ে পাটি পেতে গায়ে তেরস কেরোসিন মেখে শুয়ে পড়ি।
তোর কাছে আর একটা বুদ্ধি শিখলাম রে। আমি করি কি, আমার বিছানায় খুব গরম লাগলে পানি ঢেলে দিই, পানি ঢেলে দিয়ে ও তার উপর শুয়ে পড়ি, ওটাই আমার এসি। কি বলিস বল? এত বিদ্যুতের বিল কি দেওয়া যাবে?
তুইও কিপটে বাবা।
কঠিন কিপটে তুই, বিদ্যুতের বিল দেওয়ার ভয়ে তোর বিছানায় পানি ঢেলে ঘুমাস।
কি বললি? কি বললি তুই আমাকে কিপটে বললি? আমি কিপটে? তোর মতো আমি যে মানুষের বাড়ি গিয়ে টিভি দেখবো?
তুই কিপটে না তো কি রে? বিছানার উপর পানি ঢেলে শুয়ে থাকিস গরমে, আবার বলছিস তুই কিপটে না।
বলে কি না, টাকা দেওয়ার ভয়ে চুল কাটে না, আর আমাকে বলছে ও কিপটে।
এই তুই যাবি না তোর ঘাড় ধাক্কা দিয়ে বিদায় করব।
দে দেখি ঘাড় ধাক্কা দে দেখি কেমন পারিস, আমিও তোর চুল টেনে ছিঁড়ে ফেলে দেবো। আরে যা এখান থেকে যা, বিদায় হ।
আমি যাচ্ছি, আবার কোনোদিন আমার সাথে কথা বলেছিস তো বুঝতে পারবি, তোর ঘাড় ধরে পাকিয়ে আমি একেবারে তোকে পানিতে নামাবো। আমি গেলাম।